হ্যালো এভরিওয়ান, মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের পার্ট 2 ভিডিওতে তোমরা দেখেছিলে কিভাবে একটা ফাংশন থাকলে তার অন্তরজ নির্ণয় করতে হয়। এই ভিডিওতে তোমরা দেখবে যদি দুইটা ফাংশন একসাথে গুণ অবস্থায় থাকে তাহলে কিভাবে তার মূল নিয়মে অন্তরজ বের করতে হয়। তো ধরে নেই একটা ফাংশন, সেটা হলো ফাই অফ এক্স। এই ফাংশনটা সমান দেয়া আছে f of x into g of x। অর্থাৎ দেখো, এফ অফ এক্স এটা একটা ফাংশন, জি অফ এক্স এটা আর একটা ফাংশন, দুইটা ফাংশন গুণ অবস্থায় আছে। তো এই গুণফলটাই হচ্ছে আর একটা ফাংশন, সেটাকে আমি ফাই অফ এক্স দ্বারা প্রকাশ করছি। তো এই ফাংশনটার মূল নিয়মের অন্তরজ বের করতে হবে। তো আসো আমরা সেটা কিভাবে করতে হয় দেখে নিই। তাহলে ফাই অফ এক্স যদি এটা হয়, phi of x plus h কত হবে? যেখানে যেখানে এক্স থাকতো সেখানে কি হবে? এক্স প্লাস এইচ চলে আসবে। F of x plus h into g of x plus h। তো আমরা প্রথমে একটা জেনারেল ফরম্যাট দেখে নেব কিভাবে গুণ অবস্থায় থাকলে দুইটা ফাংশন তার অন্তরজ বের করতে হয়। এরপর আমরা আরেকটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা সুন্দরভাবে বোঝার ট্রাই করব। আসো জেনারেল ফরম্যাটটা দেখে নিই। মূল নিয়মে অন্তরজ নির্ণয়ে যে ফর্মুলাটা ছিল সেটা ছিল এরকম, ডিওয়াই ডিএক্স সমান limit h tends to zero phi of x plus h minus phi of x divided by হলো এইচ। আশা করি এই ফর্মুলাটা তোমরা প্রথম ভিডিওতে দেখেছিলে। এরপর এখানে লেখা যায় limit h tends to zero, আমরা phi of x plus h R phi of x এর ভ্যালুগুলো বসিয়ে দিই, তাহলে সেটা হবে f of x plus h into g of x plus h minus f of x into g of x divided by আকারে কি থাকবে? এইচ থাকবে। তো এখানে একটা কনসেপ্ট তোমাদের মনে রাখতে হবে, যদি এরকম থাকে এইখানে আমরা একটা নতুন জিনিস অ্যাড করব, যেহেতু এক্সট্রা একটা জিনিস অ্যাড করব তাই ওইটা আমাদের কি করতে হবে? বিয়োগও করতে হবে। এইখানে আমরা একটা এক্সট্রা জিনিস অ্যাড করব, সেটা হলো f of x plus h into g of x, এটা আমরা যোগ করব এক্সট্রা জিনিস, তাই এটা আমরা আবার কি করব? বিয়োগও করব। তো আসো সেই কাজটা আমরা করে নিই। তো তোমরা যদি এই নিয়মটা ফলো করো তাহলে মূল নিয়মে অন্তরজ নির্ণয় দুইটা ফাংশনের ক্ষেত্রে খুব ইজি হয়ে যায়। এখানে লিখবো f of x plus h into g of x plus h minus f of x plus h into g of x। এরপর এটা বিয়োগ করলাম, তাই আমরা এখানে কি করব? যোগ করব। F of x plus h into g of x minus এখানে যেটা ছিল সেটা আবার লিখবো f of x into g of x divided by আকারে ছিল এইচ। এখন দেখো উপরের এই জিনিসটা থেকে কি কমন যায়? F of x plus h common যায়, তাহলে আমরা সেই জিনিসটা কমন নেই। Limit h tends to zero f of x plus h common নিলাম, তাহলে থাকবে এখানে কত? G of x plus h minus g of x, second bracket দিয়ে নিলাম। আবার পরের জিনিসটা থেকে, পরের রাশিটা থেকে কি কমন যায়? জি অফ এক্স কমন যায়, তাহলে জি অফ এক্স আমি কমন নিলাম, থাকবে কত? F of x plus h minus f of x, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এরপর এখানে ভাগ আকার আছে কি? এইচ।
যেহেতু লিমিট, ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন এগুলো লিনিয়ার অপারেটর, তাই আমরা একটা কাজ করতে পারি যে এদের ভেতরে যে যোগফল আছে সেখানে আমরা আলাদা আলাদাভাবে লিমিট নিয়ে যেতে পারি। তাহলে দেখো জিনিসটা কি হবে, limit h tends to 0, এই এইচ দিয়ে এই লবটাকে আমি ভাগ করে দিই, ভাগ করলে কি আসবে দেখো, f of x plus h, আর এখানে থাকবে g of x plus h minus g of x divided by h plus limit h tends to 0 g of x, আর এখানে ইন্টু আকারে থাকবে f of x plus h minus f of x divided by হলো এইচ। দেখো এইটাকে আবার কি লেখা যায়, আমি এখান থেকে আলাদা আলাদাভাবে লিমিট এর মধ্যে নিয়ে যেতে পারি, অর্থাৎ limit h tends to 0 f of x plus h এটা এভাবে লিখতে পারি, ইন্টু আকারে লিখতে পারি limit h tends to 0 g of x plus h minus g of x divided by হলো এইচ। এরপর আমি এখানে কি করতে পারি, এই জি অফ এক্সটাকে বাইরে নিয়ে যেতে পারি লিমিটের, তার কারণ কি এখানে কোনো এইচ যুক্ত চলক নাই, হ্যাঁ, তাহলে এটাকে আমরা সরাসরি বাইরে নিয়ে যেতে পারি। তাহলে হবে g of x limit h tends to 0, আর এখানে থাকবে f of x plus h minus f of x divided by হলো এইচ। তো দেখো তোমরা একটা বিষয় লক্ষ্য করো যে এখানে কি আছে, limit h tends to 0, আবার ভেতরে g of x plus h minus হলো g of x divided by h, আবার এটাতে কি আছে limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। আচ্ছা এটা কি ফর্মুলাটা না? তোমরা যে পার্ট ওয়ান ভিডিওতে একটা ফর্মুলা পড়েছিলে সেই ফর্মুলাটাই কি এই ফর্মুলাটা না? তাহলে এখন তোমরা এই ফর্মুলা ইউজ করে পরবর্তীতে যে জি অফ এক্স যে একটা ফাংশন, সেই একটা ফাংশনের তোমরা এখানে কি করবে, মূল নিয়মে অন্তরজ বের করবে। আর এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে তোমরা এখানে এফ অফ এক্স যে একটা ফাংশন ছিল তার মূল নিয়মের অন্তরজ বের করবে। তাহলেই কিন্তু তোমাদের দুইটা ফাংশন একসাথে যে গুণ আকারে ছিল g of x into f of x, তাদের মূল নিয়মের অন্তরজ বের হয়ে যাবে, সেটা হলো এই যে এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আসো আমরা আরেকটা প্রবলেম সলভ করি, একটা এক্সাম্পল দেখি, তাহলে তোমরা আরো বিস্তারিতভাবে বুঝতে পারবে। এখানে ধরলাম ওয়াই সমান এফ অফ এক্স, সেটা দেয়া আছে e to the power x into cos x। তো দেখো এখানে দুইটা ফাংশন, একটা হলো e to the power x আর একটা হলো কজ এক্স। এই দুইটা ফাংশন কি অবস্থায় আছে, ইন্টু আকারে আছে। তাহলে এর মূল নিয়মের অন্তরজ আমরা বের করব। তো একটু আগে আমরা যে মেথডটা দেখে আসছি সেই মেথড অনুযায়ী এটা আমরা সলভ করা ট্রাই করব। এফ অফ এক্স যদি এটা হয় তাহলে f of x plus h এটা কত হবে, এটা হবে e to the power x plus h into cos x plus h। আশা করি বুঝতে পারছো। এবার মূল নিয়মের অন্তরীকরণের যে ফর্মুলা ছিল ডিওয়াই ডিএক্স সমান limit h tends to 0 f of x plus h minus f of x divided by হলো এইচ।
এরপর আমরা লিখব limit h tends to zero f of x plus h এর জায়গায় আমরা বসিয়ে দেবো এই যে এটা e to the power x plus h into cos x plus h minus e to the power x into cos x divided by হলো এইচ। তো একটু আগে আমরা দেখেছিলাম কি এখানে কি অ্যাড করতে হয়, এখানে একটা জিনিস অ্যাড করতে হয়, সেটা হলো f of x plus h into g of x। এটা আমরা কি করতাম, এক্সট্রা একটা জিনিস অ্যাড করতাম, আবার এটা বিয়োগও করতাম। তো আমরা এখানেও সেই কাজটাই করব। আমরা যদি এভাবে কল্পনা করে নেই যে f of x into g of x এটা সমান ছিল e to the power x into cos x, তাহলে e to the power x হলো এফ অফ এক্স, তাহলে f of x plus h এটা হবে e to the power x plus h, R G of x বলতে কি আসবে, সেটা আসবে কজ এক্স। তো আমরা এটা কি করব, এখানে যোগ করব আবার বিয়োগও করব। তো আসো আমরা সেই কাজটা করে নিই। Limit h tends to zero e to the power x plus h into cos x plus h বিয়োগ করব e to the power x plus h into cos x। এরপর আমরা এটা আবার যোগ করেও দেব e to the power x plus h into cos x minus এই যে এটা ছিল এটা আবার এখানে লিখব e to the power x cos x divided by আকারে থাকবে হলো এইচ। তো এখানে দেখো লবের মধ্যে প্রথম যে দুইটা টার্ম, যে দুইটা পদ, সেখান থেকে কি কমন যায়, e to the power x plus h common যায়। দেখো e to the power x plus h, আবার এখানেও e to the power x plus h। তো আসলে আমরা এটা কমন নেই, e to the power x plus h যদি কমন নেই তাহলে এখানে থাকবে cos x plus h minus cos x, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব। আবার উপরের শেষের দুইটা পদ থেকে কি কমন যায়, cos x common যায়। দেখো এখানে cos x আবার এখানেও cos x, cos xটাকে আমি যদি কমন নেই তাহলে থাকবে cos x, এখানে ব্র্যাকেট দেবো e to the power x plus h minus e to the power x, bracket close করবো, ডিভাইডেড বাই আকারে থাকবে কত, এই যে h। এই এইচটাকে আমরা দুই জায়গায় ভাগ করে দিই, তাহলে হবে এই যে ডিভাইডেড বাই এইচ, আবার এখানে ডিভাইডেড বাই এইচ, আর এখানে থাকবে হলো limit h tends to zero, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে নেই। তো লিমিট এই জিনিসগুলো কি, লিমিট ডিফারেন্সিয়েশন তারপরে ইন্টিগ্রেশন, এগুলো কি লিনিয়ার অপারেটর, তাই আমরা এদেরকে এইভাবে লিখতে পারি যে আলাদা আলাদাভাবে লিমিট আকারে লিখতে পারি। Limit h tends to zero e to the power x plus h, আবার এখানে কি থাকবে, থাকবে হলো cos x plus h minus cos x divided by h, আর এখানেও থাকবে limit h tends to zero cos x e to the power x plus h minus e to the power x divided by হলো এইচ। তাহলে আমরা এই কাজটা করতে পারি যে limit h tends to zero e to the power x plus h into আবার লিখতে পারি limit h tends to zero cos x plus h minus cos x divided by হলো এইচ প্লাস, দেখো এখানে শুধু cos x আছে, এখানে কি এইচ যুক্ত কোনো চলক আছে নাই, তাহলে এটাকে আমরা কি করতে পারি, লিমিটের সামনে নিয়ে যেতে পারি। আমরা লিখতে পারি cos x limit h tends to zero, এখানে থাকবে e to the power x plus h minus e to the power x divided by h।
আশা করি বুঝতে পারছো। এরপর আমরা কি করতে পারি, এখানে এইচ এর ভ্যালু 0 বসিয়ে দিতে পারি, তাহলে শুধু কি থাকবে, এখানে থাকবে শুধু e to the power x। তোমরা এখানে একটু দেখো তো এটা কি চিনতে পারো কিনা। পার্ট 2 ভিডিওটা যদি দেখে থাকো তাহলে দেখবা আমি ওই ভিডিওতে এটার মূল নিয়মের অন্তরজ বের করেছিলাম। তো সেটা কত আসছিল তোমরা একটু সেই ভিডিওটা দেখে নিবে, ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে এটার অন্তরজ আসছিল মাইনাস সাইন এক্স। এরপর দেখো এই কজ এক্সটাকে আমি এখানে লিখবো কজ এক্স, আর ওই একই ভিডিওতে দেখো এই জিনিসটারও কি ছিল, মূল নিয়মের অন্তরজ বের করা ছিল। তো তোমরা ওই ভিডিওটা অনেক ভালোভাবে দেখবা, সেখানে এটা করা আছে। এইটার মূল নিয়মের অন্তরজ আসছিল কত, e to the power x। তো এটার অ্যান্সার চলে আসলো তাহলে কত, e to the power x, আমি যদি কমন নেই তাহলে থাকবে cos x minus sine x। এটা হলো কাঙ্ক্ষিত সেই অ্যান্সার। তো এটা যদি একটু আলোচনা করি, এটার মূল নিয়মের অন্তরজ কিভাবে তোমরা বের করবে, সেটা হলো এই যে উপরে যে cos x plus h minus cos x, এটাকে তোমরা cos c minus cos d এই ফর্মুলায় কনভার্ট করবে। ত্রিকোণমিতিতে এটার একটা ফর্মুলা ছিল, সেটা কত, 2 sin c plus d divided by 2 into sin d minus c divided by 2। এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে, করলেই এটার মূল নিয়মের অন্তরজ বের করতে পারবে। আবার এখানে কি করবে, এই যে জায়গাটাতে এখানে এই যে উপরে দেখো e to the power x plus h আছে, এখানে এইটাকে তোমরা ভেঙে লিখবে e to the power x into e to the power h। দেখো ই টু the পাওয়ার এখান থেকে এক্স কমন নিবে, তাহলে থাকবে e to the power h minus 1, পরবর্তীতে ই টু the power h এর ধারা আবার তোমরা বসিয়ে দেবে। তো এভাবে মূল নিয়মে অন্তরজ বের করবে। এই যে এখানেও একটু দেখিয়ে দিচ্ছি, পার্ট 2 ভিডিওতে আমি এটা সলভ করেছিলাম। আবার এখানে দেখো যে এই জিনিসটাই কিন্তু আমি সলভ করেছিলাম পার্ট 2 ভিডিওতে। তো যে এখানে করা আছে, তোমরা পার্ট 2 ভিডিওটা অবশ্যই দেখবে।